আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা আবেদন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা হিসাব সহকারী পদে আবেদন করছেন, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা বের করবেন, পাশাপাশি আপনারা কোথা থেকে পড়বেন, কি ধরনের প্রিপারেশন নেবেন, কোথা থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যারা আবেদন করছেন তাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে আসছে। তো আপনাদের যে এস এম এস আসছে ওই এস এম এস এর মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা এইরকম একটা পপ আপ পাবেন। এখান থেকে আপনারা যে পোস্টে আবেদন করছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা হিসাব সহকারী পদে যেটাতে আবেদন করছেন সেটা সিলেক্টেড করে দিবেন। দেন আপনাদের যে এস এম এস এর মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে কিন্তু আপনারা লগ ইন করে আপনাদের যে পিডিএফ যেটা সেটা কিন্তু ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে কালার প্রিন্ট বের করে নিয়ে কিন্তু আপনাকে পরীক্ষার কেন্দ্রে যাইতে হবে। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ যদি আমরা বলি যে আপনি কোন ধরনের প্রিপারেশন নেবেন, কোথায় থেকে পড়বেন, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আপনি যদি আবেদন করে থাকেন আপনার যে কোনো সরকারি চাকরির আবেদনে একটা জিনিস বিষয় দেখবেন আপনারা যে বিগত সালের প্রশ্ন আপনারা সব থেকে বেশি পড়বেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছিল অবশ্যই আপনারা বিগত সালের সকল প্রশ্ন একদম দুই হাজার পাঁচ সাল থেকে নিয়ে প্রয়োজনে দুই হাজার দশ সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে অবশ্যই আপনারা এই বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। আপনি যদি হিসাব সহকারীতে পরে আবেদন করেন তাহলে আপনি হিসাব সহকারী বিগত সালের প্রশ্ন পড়বেন, আর যদি আপনি কাম কম্পিউটার আবেদন করেন তাহলে আপনি কাম কম্পিউটার পড়তে পারেন। কাম কম্পিউটার এখানে একটা বিষয় আছে, আপনি যে কোনো সার্কুলারের কাম কম্পিউটার পড়তে পারেন, আবার আপনি যে কোনো সার্কুলার হিসাব সহকারী পড়তে পারেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাদেরকে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী কিন্তু আপনাকে পড়তে হবে। যেমন বাংলার একটা বিষয় আছে, তারপরে হচ্ছে আপনি সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে ইংলিশ, তারপরে হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে আপনার বর্তমান যে যে আনুষঙ্গিক বিষয়গুলো, আন্তর্জাতিক বিষয়, সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে বাংলাদেশের রিসেন্টলি যে ঘটনাগুলো, এগুলোর থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের বিষয়গুলো থেকে কিন্তু এখন আপনারা সকলেই জানেন যারা রেগুলার পরীক্ষা দিচ্ছেন, এখান থেকে কিন্তু তিন থেকে চারটা প্রশ্ন এসেই যায়। তারপরে জুলাই সনদ, এগুলো থেকেও কিন্তু একটা করে প্রশ্ন আসে এখন। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকেও আপনারা পড়বেন। তো আমার কাছে কিন্তু প্রতিটা সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা পিডিএফ পাবেন আপনি এখান থেকে, যেমন কোটা সংস্কার আন্দোলন, ম্যাথ, ইংলিশ, তারপরে সাধারণ জ্ঞান, তারপরে বাংলা, তারপরে এখান থেকে সবগুলো আলাদা আলাদা আছে। পাশাপাশি কিন্তু আমার এখানে ম্যাথের জন্য আলাদা আছে যারা হিসাব সহকারী পদে আবেদন করছেন, আবার যারা কাম কম্পিউটারে যারা আবেদন করছেন তাদের জন্য কিন্তু আলাদা আমার এখানে পিডিএফ আছে, আপনারা কিন্তু এখান থেকে পড়তে পারেন। আমার এখানে প্রায় এক হাজার আইসিটি সম্পর্কে কাম কম্পিউটার অফিস কাম কম্পিউটার সম্পর্কে কিন্তু প্রশ্ন আছে, আপনারা কিন্তু এগুলো থেকে পড়তে পারেন। তো আমাদের যে পিডিএফগুলো এগুলো কিন্তু একদম ক্লিয়ার, আপনাদেরকে কিন্তু এটা প্রিন্ট করে বের করতে হবে না, একদম ক্লিয়ার করে দেওয়া আছে এখানে। তো আপনারা কিন্তু চাইলেই এখান থেকে নিয়ে আমাদের থেকে সাজেশনগুলো নিয়ে আপনি পড়তে পারেন, এখান থেকে মোবাইলেই পড়তে পারবেন, প্রিন্ট করে বের করতে হবে না, একদম সুন্দর করে দেওয়া আছে, ক্লিয়ার করে দেওয়া আছে, জুম করে পড়তে পারবেন, আলাদা আলাদা পিডিএফ দেওয়া আছে, বিগত সালের প্রশ্ন আছে এর মধ্যে। সো চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা করে রাখতেছি। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন, জাস্ট পঞ্চাশ টাকা আপনি দিবেন। আমাদের এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট আছে, তো এই নাম্বারে আপনারা দিয়ে জাস্ট শেষ দুই সংখ্যা বলবেন, সঙ্গে সঙ্গে আপনাকে পিডিএফগুলো দেওয়া হবে। তো এই সময়ের মধ্যে অর্থাৎ ছাব্বিশ তারিখে পরীক্ষা, আরও কিন্তু মোটামুটি যে কয়েকদিন আছে, এর মধ্যে কিন্তু আপনারা আমাদের এই সাজেশনগুলো নিয়ে, চূড়ান্ত সাজেশনগুলো নিয়ে আপনারা পড়তে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় যদি আপনি ভালো করে পড়েন ভালো একটা কমন পাবেন। আমরা কিন্তু সব সাজেশন দেই না, যেটা দেই সেটা অনেক রিসার্চ করে বের করি, বিভিন্ন আমরা সোর্স থেকে আমরা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করি, তারপরে কিন্তু আমরা এগুলো আমরা একটা কম্বো প্যাক করে আমরা কিন্তু দিয়ে দিই। তো আপনি চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে আমাদের এই প্রাইমারি সরি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলার যে পোস্ট আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অথবা হিসাব সহকারী, আপনি যেটাতে আবেদন করছেন, যেটার পরীক্ষা দিবেন সেটা আপনি বলবেন, সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু আমরা যে সাজেশন যেটা সেটা কিন্তু আমরা পাঠিয়ে দেবো। এই জন্য হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে আপনাদেরকে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে আপনি এই সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন। তো কথা না বাড়িয়ে এ পর্যন্ত ভিডিওটা। আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে নিই, আমাদের এই চ্যানেলে কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন করে দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। যে কোনো সরকারি চাকরির সার্কুলারের আবেদন একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের এই চ্যানেলে সকল সরকারি চাকরির নিয়োগ সার্কুলার আপলোড করা হয়, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।